আসসালামু আলাইকুম। শশা চাষ, লাউ চাষ, চিচিঙ্গা চাষ, করলা চাষ, এইগুলো লতা আমরা ফ্ল্যাট মাচা করে চাষ করতাম। ফ্ল্যাট মাচা করে চাষ করলে কি হয়, এই যে এই যে শেপ মাচায় যদি আপনি চাষ করেন, তাহলে পূর্ব পশ্চিমে যদি এই মাচাটা করেন, সকাল থেকে রোদ লাগবে গাতিতে, আবার বিকেলে ওই পাশ থেকে রোদ লাগবে গাতিতে। আপনার গাছের গোড়া যদি চার্জ না করতে না পারেন, গাছের গোড়া যদি রোদ না লাগে, তাহলে ফসল কম হবে। এই জন্য আমার এই লেকচারটি গুরুত্বপূর্ণ, সবাই শেয়ার দেবেন, যারা কৃষি করেন তাদের জন্য খুবই ভালো। আর এই যে মালচিং পদ্ধতিতে আপনার যদি সবজি চাষ করেন কি উপকার, মালচিং যখন দিবেন তখন মাটির নিচে পলির নিচের অংশটা কালো থাকে, তখন কি হয়, মাটিতে যে অণুজীব আছে সে মনে করে কি এখনও রাত, রাতেও কেউ রাত, দিনকেও রাত মনে করে, রাতকেও রাত মনে করে, তখন সে কাজ করে। রাতে দিনে কাজ করলে এই যে দেন ফসল বেশি আছে। এই জায়গায় যদি আপনি খোলামেলা চাষ করেন ফসল কম আসবে। এই সে মালচিংয়ের গুরুত্ব। আর মালচিংয়ের নিচে যে সারটা দেওয়া হয় সেটা বাতাসে উড়ে চলে যায় না, সেটা মাটির নিচে আটকা থাকে, আস্তে আস্তে জমি ধরে খাইতে পারে। এটা খাবারের ফুড ব্যাংক। আপনারা মালচিংয়ে চাষ করলে খুবই উপকার, এই জন্য এটাকে বলে পলি মালচিং। আবার এই গাছ এই জায়গায় যদি আপনি ঘন করে শাক সবজি চাষ করতেন, এগুলো এটাও মালচিংয়ের কাজ করে, এটা হচ্ছে লাইভ মালচিং। লাইভ মালচিংয়ের উপকার কি, আপনি সূর্যের থেকে আলো এনার্জি সংগ্রহ করে মাটিকে দিবে। আর এই যে দেখেন শশাগুলা, শশার জাতগুলোও নির্বাচন করতে আপনারা ভালো জাতের শশা এ করবেন। শশা বাজারে প্রচুর চাহিদা, এ টু জেড সবাই খায়, কাঁচা খায়, সবজি হিসেবে খায়, সালাদ হিসেবে খায়, বিয়ে বাড়িতে, অনুষ্ঠানে। বাজারে যে পরিমাণ সবজি মানুষ খায় এর সাথে দ্বিগুণ সবজি শশা সারা দেশে মানে সবাই খায়। তে শশা খালি পেটে খাইলেও কোলেস্ট্রল কাটে, পেটের ইন্টেস্টাইনের যে চর্বি সেটা কাটে। শশা একটা ঔষধি গুণ সম্পন্ন খাবার, হ্যাঁ, স্বাভাবিক অন্য খাবার চাইতে শশা ভালো খাবার। আর শশা যারা উৎপাদন করে, আমার এই লেকচার শোনার পরে যদি আপনারা জীবামৃত প্রাকৃতিক ডক্টর সুভাষ পালেকার ফর্মুলা যদি আপনারা কৃষি করেন, তাহলে আপনাদের কম বাজেটের মধ্যে ভালো উৎপাদন আসবে। আপনারা যখন কৃষি করবেন বাইরের দেশের সাথে কম্পিটিশন করে কৃষি করবেন। আর যদি আরও ভালো কৃষি করতে চান, যশোর, ঝিনাইদহ ওইসব এলাকায় চলে যাবেন, কারণ তারা ভারতের পার্শ্ববর্তী বর্ডার এলাকা, তারা ভারতকে ফলো করে। হ্যাঁ, কলকাতার মানুষ কৃষির জন্য বিখ্যাত, ওখানে ফাইভ লেয়ার কৃষি হয়, হ্যাঁ, জিরো বাজেটে প্রাকৃতিক চাষাবাদ হয়, একদম কম করেছে, তারা ঘাস পচায় সার বানায়। ভালো থাকবেন দর্শক।